প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞান বইয়ের ভূমিকম্প ভূমিকম্প সাতাত্তর পৃষ্ঠার থেকে আমরা চৌরাশি পৃষ্ঠার পর্যন্ত আলোচনা করব। ভূমিকম্পের প্রথম সেশনে আমরা একটু দেখে নিব যে কথাগুলো আছে, শুধুমাত্র আমি ছক নিয়ে আলোচনা করছি। ভূমিকম্পের স্থান, ভূমিকম্পের কারণ, ভূমিকম্পের উৎপত্তিস্থল, ভূমিকম্পের মাত্রা, ক্ষয়ক্ষতির পরিমাণ, বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে তা বলবো। মধ্য চিলি দুই হাজার দশ সালে সতেরোই ফেব্রুয়ারি নাজক এবং দক্ষিণ আমেরিকার প্লেট এ একত্রিত হওয়ার কারণে এই ভূমিকম্প হয়। চিলি কনসেপসিওর শহরে ভূমিকম্প হতে পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে, মাত্রা আট পয়েন্ট আট। কমপক্ষে পাঁচশো একুশ জন নিহত, আট লক্ষের বেশি বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়। শহরটি দশ ফুট পশ্চিমে সরে যায় এবং সীমারেখা বিমানবন্দরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তারপর হচ্ছে হাইতি দুই হাজার দশ সালে বারোই ফেব্রুয়ারি জানুয়ারি লিউগেন এবং ক্যারিবিয়ান ও উত্তর আমেরিকা প্লেট চলনের সংকোচন। রাজধানী পোর্ট অফ প্রিন্স ভূপৃষ্ঠ হতে দশ কিলোমিটার ভিতরে, মাত্রা সাত পয়েন্ট সাত। দুই লাখ বাইশ হাজার পাঁচশো সত্তর জন নিহত এবং এক পয়েন্ট তিন মিলিয়ন মানুষ ঘরছাড়া এবং সাতানব্বই হাজার দুইশো চুরানব্বইটি বাড়ি ধ্বংস হয়। প্রতি পাঁচজনে একজন ক্ষতিগ্রস্ত হয়ে পরে প্রচুর ভবন ধ্বংস হয়েছিল। এরপরে আমরা দেখব উপরের ছকগুলো থেকে আমরা যা জানলাম। ভূমিকম্পের মাত্রা হাইতির চেয়ে চিলির এক পয়েন্ট এক আট বেশি, কিন্তু হাইতির ক্ষতিগ্রস্তর পরিমাণ ভীতকর। যথাযথ সতর্কতা, তথ্য প্রস্তুতি অভাব এবং কী করণীয় তা সম্পর্কে ক্ষতিগ্রস্ত লোকের জানার অভাব হাইতিতে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। এছাড়া ভবন নির্মাণের ক্ষেত্রে চিলির ভবন আমার নীতিমালা অনুসরণ করে হলেও হাইতির ক্ষেত্রে তা হয়নি। দুর্বল অবকাঠামোর কারণে হাইতি ক্ষতিগ্রস্ত হয়েছিল বেশি। চিলির ভূমিকম্পতে বেশি মাত্রা বেশি থাকলেও তার উৎপত্তিস্থল দূরত্ব একশো কিলোমিটার, গভীর গভীরতা বিশ পয়েন্ট এক কিলোমিটার বেশি ছিল। অন্যদিকে হাইতির ভূমিকম্প উৎপত্তিস্থল বারো কিলোমিটার ও গভীরতা কম থাকে ক্ষতি আমাদের হচ্ছে কি ক্ষয়ক্ষতি বেশি হয়েছিল। এরপরে দ্বিতীয় সেশন সম্পর্কে আমরা দেখব। দ্বিতীয় সেশনে বলছে চতুর্থ ও পঞ্চম সেশনে উত্তর। আমাদের এখানে পড়ব ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে জেনে এবার ভাবো তুমি ভূমিকম্পে হওয়ার পূর্ববশত তোমার আমরা পাই না কেন? দলগত আলোচনা করো, সিদ্ধান্ত গ্রহণ করো। উত্তর, দুটি আমাদের টেকটনিক প্লেট সংঘর্ষের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। যেহেতু প্লেটের গতি অল্প, তাই দীর্ঘ সময় ধরে দুইটি প্লেটের সীমানাতে প্রচুর শক্তি সঞ্চারিত হয়। তখন প্লেটের সীমানা সেই শক্তি আরও আর ধরে রাখতে পারে না, তখন ভূমিকম্প সৃষ্টি করে শক্তি নিঃসৃত হয়। এই প্রক্রিয়াটি দীর্ঘ সময়ব্যাপী ঘটে বলে ভূমিকম্প সংঘটিত হওয়ার কোনো পূর্বাভাস পাওয়া যায় না। এরপরে আমাদের স্বভাব স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। উত্তর, বসতবাড়ি, অফিস আদালতে অগ্নি নিরাপদ ব্যবস্থা থাকতে হবে। বসতবাড়ি, অফিস আদালতে বিদ্যুৎ ও গ্যাস, পানি সরবরাহ, আমাদের মেইন সুইচ কোথায় তা জেনে রাখতে হবে, যেন প্রয়োজনের সময় দ্রুত বন্ধ করা যায়। এবং তৃতীয় নম্বর কথা আছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি ব্যবস্থা করতে হবে। চার, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম সংরক্ষণ করে রাখতে হবে। ভূমিকম্পের সময় আমাদের কি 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 করা প্রয়োজন? উত্তর, এক, খোলা কোনো স্থানে আশ্রয় নিতে হবে। দুই, শক্ত টেবিল বা কোনো স্থানে নিচে আশ্রয় নিতে হবে। তিন, ভূমিকম্পের সময় মাথা ঠান্ডা রাখতে হবে, কোনোভাবেই ভয় পাওয়া যাবে না। চার, উঁচু দালান থেকে নামার জন্য সিঁড়ি ব্যবহার করতে হবে ও আগুন জ্বালানো থেকে বিরত থাকতে হবে। স্বল্প সর্ব হলে বৈদ্যুতিক সুইচ, গ্যাসের লাইন অফ করে দিতে হবে। উত্তর, ভূমিকম্পর পর আমাদের করণীয় কী? উত্তর, ভূমিকম্প কেউ আহত হলে তা তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে। আঘাতে শুরু গুরুতর হলে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বড় ভূমিকম্প হওয়ার পর আফটার শক হিসাবে পুনরায় ভূমিকম্প হতে পারে, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বিদ্যুৎ, পানি ও গ্যাস লাইনের কোনো ত্রুটি থাকলে তা বন্ধ করে দিতে হবে। ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়া উদ্ধারকারী দলে সংকেত প্রদান করতে হবে। দেখব এখানে তেমন কোনো আমাদের কাজ নাই। ফিরে আসা যাক। ভূমিকম্প ভূমিকম্প এই শিকন অভিজ্ঞতার মাধ্যমে আমি অনেক বিষয় সম্পর্কে অবগত হতে পেরেছি। পৃথিবী কীভাবে হয়েছে এবং তার অভ্যন্তরীণ গঠন সম্পর্কে ধারণা লাভ করেছি। আবার আরও জানতে পেরেছি কীভাবে টেকটনিক প্লেট অবস্থান স্থানান্তরিত ভূমিকম্পের সংঘটিত করে এবং প্রভাব ফেলে। অনেক সময় অনেক সময় একটি প্লেটের সাথে অপর একটি প্লেটের সংঘর্ষ হলে সেই প্লেটের সীমানাতে ভূমিকম্প ছাড়াই আগ্নেয়গিরির সৃষ্টি হয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সকল দুর্যোগের সময় আমাদের পূর্বাভাস পেয়ে থাকি, কিন্তু ভূমিকম্পে সংঘটিত হওয়ার আগে আমরা পূর্বাভাস পাই না, তাই সেই অনুযায়ী প্রস্তুতিও গ্রহণ গ্রহণ করতে হয়। ভূমিকম্পের করণীয়গুলো হলো করণীয়গুলো সম্পর্কে আমি ধারণা পাই আমি শিকন অভিজ্ঞতা থেকে।
এই ড্রিল থেকে যা শিখলে তা ব্যবহার করে কি নিজের বাড়িতে অন্যদের সহায়তা করতে পারবে? ভূমিকম্প হ্যাঁ, ভূমিকম্প এই ড্রিল সম্পর্কে আমি যা জানলাম বা শিখলাম তা ব্যবহার করে আমি নিজের বাড়িতে অন্যের সহায়তা করতে পারবো। ভূমিকম্পের ড্রিল হলে ভূমিকম্পের সময় আশ্রয় নেওয়া একটা পদ্ধতি। এর মধ্যে আরও ভূমিকম্প সময় টেবিলের নিচে বা ঘরের কোণে অথবা শ্রেণীকক্ষে কীভাবে আশ্রয় নেব তা সম্পর্কে জানিতে পারি। শ্রেণীকক্ষে একটি শ্রেণীকক্ষে একটি ভূমিকম্প ড্রিল সম্পন্ন করা যায়। শিক্ষকের সহায়তায় শ্রেণীকক্ষে চেয়ার, টেবিল, বেঞ্চ ইত্যাদি দিয়ে কৃত্রিম ভূমিকম্প পরিবেশে বানিয়ে এতে আমরা ড্রিলটি সম্পন্ন করতে পারি। বসত বাড়িতে এভাবে আমি টেবিল বা ঘরের কোণে ইত্যাদি স্থানে আশ্রয় নিতে পারবো। লিফটে ব্যবহার করে না, সিঁড়ি দিয়ে বিল্ডিং থেকে নেমে থেকে বের হয়ে আশ্রয় নিব। তবে মূল কথা হলো ভূমিকম্পের সময় আতঙ্কিত হওয়া যাবে না, কেননা আতঙ্ক বা ভয় ভূমিকম্পের চালানাকালীন ওই বিষয়গুলোকে গুলোর করা কঠিন হয়ে যায়। এরপরে আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।